ভারতে ট্রানজিট হয়ে অন্য দেশে ঘুরতে গেলে খরচ বেশি হয় না কম হয়? খরচ কম হয়। সেটা কিভাবে ট্রানজিট করবেন, অনেকগুলো পয়েন্ট থাকে। মাঝখানে আমাকে একজন রাত প্রায় বারোটার দিকে কল দিল, বলল যে সে ভারত হয়ে অন্য কোথাও যাবে, কিন্তু সে কিভাবে মানে যাবে সেটা ক্লিয়ার করতে পারছে না। বললো যে আমি ভারত হয়ে আসবো বা ভারত হয়ে যাবো, এতে আমার খরচ কম পড়বে। ওনার কথা ঠিক বুঝলাম না, কিন্তু আমার কাছে যেটা মনে হলো আমার কাছে যেটা মনে হলো আমি বুঝলাম যে উনি ভারতে একটা টিকিট কাটবে, ভারত থেকে পরে আরেকটা টিকিট কেটে বাংলাদেশে আসবে। আমার কাছে এটা মনে হলো। যদি এটা হয় তাহলে কিন্তু চরম ভুল করছেন। কিন্তু আপনি ভারত হয়ে আসবেন বাংলাদেশ, অথবা বাংলাদেশ থেকে ভারত হয়ে অন্য দেশে যাবেন, সেখানে ভাড়া অনেক কম লাগবে। এটা কিভাবে সম্ভব? একই বিষয়ের মানে একই সাবজেক্ট, ভারত হয়েই বাইরে যাবেন, কিন্তু এখানে দুটো নিয়ম আছে। এক নিয়মে আপনাকে এয়ারপোর্ট থেকে বের করে দিবে, মানে সোজা কথা রিটার্ন করে দিবে, বের করে না, জাস্ট কথাটা অন্যভাবে আসছে, আপনাকে রিটার্ন করে দিবে। আপনি যে টিকিট কাটছেন, পাসপোর্ট দিয়ে টিকিট কাটছেন, টিকিট টুকিট যা আছে সব মার, একেবারেই শেষ। বাইরে আপনি হোটেল বুকিং দিয়েছেন সেগুলো শেষ, একেবারেই শেষ। এক্ষেত্রে আপনার করণীয় কি? অনেকে তো যাচ্ছে, কারা যাচ্ছে, কিভাবে যাচ্ছে, আবার অনেকে ফেরত দিচ্ছে, তারা কারা, কাদেরকে ফেরত দিচ্ছে, এই দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো। একটু বড় হবে, আপনাদের ক্লিয়ার করে ভেঙে না বললে আপনারা অনেকে বুঝতে পারেন না, সেই ক্লিয়ার করে বলবো। উনি যেটা বলেছে, উনি যদি ভিডিওটা দেখে তাহলে ভালো, আর যদি না দেখে তাহলে আবার কল দিবে, আবার জানার চেষ্টা করবে। ওনাকে একটা অপশন দিয়েছিলাম, এরপরে যদি আর কল দেয়নি, এরকম অনেকে আছে রাত একটা দুইটা নাই কল দেয়। এই তথ্যগুলো এমার্জেন্সি জানার জন্য বলতে ভাই আমি এখন টিকিট কাটবো, আমি এখন টিকিট কাটবো, আমি অ্যাপ দিয়ে শেয়ার ট্রিপ আছে বা ফ্লাইট এক্সপার্ট আছে অথবা গোজায়ান আছে বা বাইরের কিছু সফটওয়্যার ই আছে, অ্যাপস আছে, ওগুলো দিয়ে কাটবে। এগুলো দিয়ে কাটলে অনেকে আবার বোঝায় ভাই আমি এখান থেকে ওখানে কাটবো, ওখান থেকে ওখানে কাটবো, এভাবে আসবো, এরকম কিছু বিষয়। আমি এটা নিয়ে শুরু করি যে আপনি যদি ঘরে বসে একটা ই দিয়ে এই মানে সফটওয়্যার দিয়ে বা অ্যাপস দিয়ে আপনি টিকিট কাটতে যান, ওখানে তিনটা অপশন দেওয়া থাকে, একটা হচ্ছে সিঙ্গেল, একটা রিটার্ন, আরেকটা হচ্ছে মাল্টি। মাল্টি দেওয়া আছে ওখানে, কিন্তু মাল্টি সিটি বা মাল্টি ই দেওয়া থাকে। এটা হচ্ছে এই তিনটা নিয়ম। তিনটা নিয়ম কোনটা দিয়ে কাটলে আপনার জন্য সুবিধা হবে, বা একই অ্যাপস দিয়ে কাটবেন, এক টিকিট আপনাকে ফেরত দিয়ে দিবে, আরেক টিকিটে ফেরত দিবে না, এটা কিভাবে? আবার আরেকটা তথ্য দিয়ে রাখি মাঝখানে, এখন যদি আপনি মালয়েশিয়া ঘুরতে যান, আপনি এক বিমানে মালয়েশিয়া গেলেন, আরেক বিমানে ফিরলেন, আপনাকে কিন্তু এয়ারপোর্ট থেকেই ফেরত দিয়ে দিবে। বা থাইল্যান্ড যাবেন, আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দিয়ে দিবে। এগুলো মানে কথাগুলো বুঝিয়ে বলতে গেলে কিন্তু সময় লাগে, আপনারা অনেকেই বুঝতে পারেন না। এত সুন্দর করে বোঝানোর পরও আপনারা ওই ভুলগুলি করেন, করে আবার ফোন দেন। আমাকে অনেকেই ফোন দেয় যে ভাই এভাবে কাটলাম, যে আপনার ভিডিওতে তো বলছেন সেটা বুঝি নাই, তাহলে আর কিভাবে বুঝালে আপনারা বুঝবেন? সবাই না, সীমিত সংখ্যক লোক। আচ্ছা, ওদিকে আর কথা না বাড়াই। একটা হচ্ছে আপনি যখন টিকিট কাটবেন, প্রথমেই বলি যে আপনি মাল্টিতে টিকিট কাটার যে বিষয়টা সেটাও দেখতে পারেন, আবার রিটার্ন টিকিট। এখন যেহেতু Singapore, Malaysia, Thailand return ticket একই ইয়ারে কাটার চেষ্টা করুন, সে বিষয়টা মাথায় রাখবেন। রিটার্ন টিকিট যদি যে কোনো এক দেশ ঘুরেন, যদি এক দেশ ঘুরেন তাহলে রিটার্ন টিকিট কাটেন। এটা নিয়ে আরো একটা ভিডিও দিব, নাহলে এটা বড় হয়ে যাবে। আপনি রিটার্ন টিকিট ধরেন যে রিটার্ন দিলেন, রিটার্নের অপশন দিলে আপনি ঢাকা থেকে মালয়েশিয়া যাবেন, আপনার ফ্লাইট দেখালো বাংলাদেশ বিমান, ইউএস বাংলা, এই এই এয়ার এশিয়া অথবা মালয়েশিয়ান এয়ারলাইন্স অথবা সিঙ্গাপুর এয়ারলাইন্স অথবা ইন্ডিগো বা এয়ার ইন্ডিয়া, এই দুটো ইন্ডিয়ার এই দুটো ফ্লাইট এখন কন্টিনিউ চলছে, ইন্ডিগো অথবা এয়ার ইন্ডিয়া। এই যে ইন্ডিগো অথবা এয়ার ইন্ডিয়া ফ্লাইটটা আপনারা চুজ করেন, এখান থেকে আপনি দেখবেন যে আপনাকে তারা কলকাতা নিয়ে যাচ্ছে অথবা চেন্নাই নিয়ে যাচ্ছে অথবা দিল্লি নিয়ে যাচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ঢাকা টু চেন্নাই অথবা ঢাকা টু দিল্লি, ওখান থেকে তারা অন্য একটা ফ্লাইটে নিয়ে যাবে। ফেরার সময় সেম ভাবেই আপনাকে কুয়ালালামপুর থেকে চেন্নাই অথবা কুয়ালালামপুর থেকে দিল্লি, তারপর ঢাকায় নিয়ে আসবে। আমাকে কিন্তু কুয়ালালামপুর থেকে দিল্লি নিয়েছে সকাল আটটা পাঁচে সম্ভবত ফ্লাইটটা, সেখান থেকে এখানে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো জার্নি। এরপর আমাদের আরেকজন ছিল, ওনাকে কুয়ালালামপুর থেকে চেন্নাই নিয়েছে, তারও প্রায় জার্নি সাড়ে চার ঘন্টা হবে, চেন্নাই থেকে তারপর ঢাকায় এসেছে। এ হচ্ছে সিস্টেম। এখন এই বিমানে যদি আপনি কাটেন, দেখবেন যে ইউএস বাংলা বা বাংলাদেশ বিমানে যদি আপনার পঞ্চান্ন হাজার থাকে, ওখানে দেখবেন চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কমে কাটার একটা সিস্টেম। এখন অনেকে করে কি যে এখান থেকে টিকিট আপনার দিল্লি কাটলো বা চেন্নাই কাটলো, যেহেতু চেন্নাই এখন ভাড়া কম, ধরেন বারো হাজার টাকা দিয়ে চেন্নাই কাটলো, চেন্নাই কেটে চেন্নাই কেটে চেন্নাই থেকে অন্য আরেকটা বিমানে তারা এই কুয়ালালামপুর কাটবো। এই ভুলটা আপাতত করবেন না। কেন করবেন না সে বিষয়েও বলছি, আগে প্রথম পার্টটাই শেষ করি। এখন আপনি যখন বাংলাদেশ থেকে একই পিএনআরে, একটা পিএনআর আপনি যখন রিটার্ন কাটবেন, দেখবেন যে কানেক্টিং দিচ্ছে দিল্লি অথবা কলকাতা অথবা চেন্নাই অথবা মানে এই তিনটাতে বেশি দেয়। যদি মধ্যপ্রাচ্যে যান তাহলে মুম্বাই বেশি দেয়, সেটা আলাদা হিসাব। আপনি বাংলাদেশ থেকে যখন একটা পিএনআর রিটার্ন টিকিট কাটবেন, দেখবেন ওরাই ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে আবার নিয়ে আসবে, ভাড়া কম পাবেন, এই কমে যাবেন। এই কমে গেলে আপনার কোনো প্রবলেম নেই। আর যদি মনে করেন যে ওখানে এই আমার এক ছোট ভাই গেল, ও হাজব্যান্ড ওয়াইফ মিলে থাই এয়ারওয়েজে গিয়েছে, ওরা ব্যাংককে ছয় সাত ঘন্টা কানেক্টিং ছিল, তারপর তারা কুয়ালালামপুর পৌঁছেছে। এটা একটা হিসাব। এই ব্যাংককে গিয়ে সে কিন্তু, এখন এটা বোঝাই, ব্যাংককে গিয়ে সে কিন্তু এয়ারপোর্ট ক্রস করেনি, অর্থাৎ ইমিগ্রেশন থেকে বের হয়নি, অর্থাৎ তাদেরকে ইমিগ্রেশন থেকে বের হওয়ার কোনো সুযোগ দেয়নি। কারণ একটাই, ও কেটেছে ঢাকা থেকে কুয়ালালামপুর, কিন্তু ফ্লাইট মানে করিম রহিম জসিম যাই হোক, ওইটা আপনার দেখার বিষয় না। ওর এই বিমান সংস্থা যদি নিজেদের দায়িত্ব নিয়ে আপনাকে ডাইরেক্ট ওখানে নিয়ে যায়, কোনো প্রবলেম নাই।
ও যদি ঢাকা ব্যাংকক একটা কাটতো, ব্যাংকক এক পিএনআর এর টিকিট আর একটা ব্যাংকক থেকে কুয়ালালামপুর অন্য পিএনআর এর টিকিট, তখন আপনার প্রবলেমটা হতো। ও ঢাকা থেকে ব্যাংকক যেত, ব্যাংকক গিয়ে ওর ইমিগ্রেশন শেষ করে বের হবে, বের হয়ে ওর ব্যাগ ট্যাগ নিবে, নিয়ে তারপর আট দশ ঘন্টা পর অন্য একটা ফ্লাইটে তারা ইয়ে যাবে। কিন্তু এটা তো সম্ভব না, কারণ হচ্ছে ওর তো থাইল্যান্ডের যদি ইমিগ্রেশন করতে হয় অবশ্যই ভিসা থাকতে হবে, ভিসা ছাড়া তো আপনি ইমিগ্রেশন করতে পারবেন না, তখন কিন্তু আপনি ফেসে যাবেন। এই যে ফেসে যাবেন, অর্থাৎ ব্যাংকক আপনাকে এয়ারপোর্টে নামিয়ে আপনাকে ইমিগ্রেশনের ওখানে যেতেই দিবে না। তার আগে অর্থাৎ আপনাদের ঢাকা এয়ারপোর্টে যারা যাবেন, আমাদের যে এখানে বোর্ডিং পাস দেয় যারা, যে অফিসার আছেন বিভিন্ন বিমান সংস্থার, তারা আপনাকে টিকিট দেখে রিটার্ন টিকিট দেখতে চায়। এটা আগে কম ছিল, এখন এটা ওরা খুব সচেতন হয়েছে। ওরা এগুলো দেখবে রিটার্ন টিকিট আছে কিনা। এক, আপনি যে টিকিট এই দুইটা পিএনআর কার্ড কেটেছেন, তখন তারা যদি আপনি একটা পিএনআর দেখেন যে আপনি ঢাকা ব্যাংকক যাবেন, আপনার ভিসা দেখতে যাবে, ভিসা যখন দেখাতে না পারবেন তখন তারা রিটার্ন করে দিবে। আরেকটা হচ্ছে যে ওরা জিজ্ঞেস করবে যে আপনি কোথায় যাবেন, যে অমুক জায়গায় মালয়েশিয়া, তাহলে মালয়েশিয়ার টিকিট দেন। আপনি যখন দুটো পিএনআর শো করবেন তখন ওরা ডিনাই করবে যে না, দুটো পিএনআর হবে না। আপনাকে কেন হবে না, যেটা বললাম যে আপনি আপনাকে বিমানে তুলে দিল, ব্যাংককে নামিয়ে দিল, আপনি আসবেন কি করে? আপনি যদি রিটার্নও আসতে চান তাহলে তো মানে অন্য বিমানে আবার ফেরত আসতে হবে, তাহলে আপনার কুয়ালালামপুর যাবেন কি করে? তারা হয়তো বা ইমিগ্রেশন না করে একটা সিস্টেম আছে যাদেরকে রিটার্ন করে দেয়, অন্য একটা বিমান আপনাদেরকে পাঠিয়ে দিবে, কিন্তু কুয়ালালামপুর যাবেন কি করে সেটা তো হচ্ছে না। এ হচ্ছে বিষয়। ঠিক কলকাতায় যান বা চেন্নাই যান বা দিল্লি যান, আপনার যদি indian visa না থাকে তাহলে আপনি ঢাকা থেকে কলকাতা কাটলেন কি করে, বা দিল্লি কাটলেন বাংলাদেশ বিমানে, ধরেন বারো হাজার টাকায় টিকিট পেলেন, ওখান থেকে আপনি বারো হাজার টাকায় ইয়ে চলে গেলেন এই এই কি বলে কুয়ালালামপুর বা সিঙ্গাপুর, ধরেন কুয়ালালামপুরই চলে গেলেন, কুয়ালালামপুর যাবেন, ওই প্ল্যান করে টিকিট কাটছেন। এখন আপনার তো indian visa নাই, আপনি যখন এয়ারপোর্ট যাবেন আপনার লাগেজ আছে বা ব্যাগ আছে যাই আছে সেগুলো দিবেন, দিয়ে তারপর তো আপনি ইন্ডিয়া ঢুকবেন। এখন আপনাকে যখন এই বোর্ডিং পাস দিবে তখন কিন্তু ওরা চেক করবে যে আপনার ই আছে কিনা, এই কি বলে indian visa আছে কিনা, যদি আলাদা আলাদা পিএনআর থাকে। প্রথমেই তো বললাম যে জিজ্ঞেস করবো কই যাবেন, কুয়ালালামপুর, অথবা আপনি যদি ইন্ডিয়া যান ওরা indian visa দেখতে যাবে, ইন্ডিয়ান যখন ভিসা দেখাতে না পারবেন আপনাকে ডিনাই করবে, বের করে দিবে। কেন বের করে দিবে সেই কারণটা কি একটু আগে বললাম, আবারও বলছি। আপনি যখন একটু ভেঙে বলি, এখানে যাবেন অফিসারগণ চেক করবে যে আপনার indian visa আছে কিনা, যদি ভিসা চেক না করলো, চেক না করে আপনাদেরকে পাঠিয়ে দিল, আপনার বোর্ডিং পাস দিল, আপনার লাগেজটা ভিতরে দিয়ে দিল, আর ছোট যেটা থেকে কেবিনে নিয়ে গেলেন। আপনি দিল্লি নামলেন, দিল্লি নেমে দিল্লিতে আপনাকে ইমিগ্রেশন করতে হবে। ইমিগ্রেশন করে, ইমিগ্রেশন আগে কিন্তু আপনার লাগেজ পাবেন না, ইমিগ্রেশন করে আপনি তারপর আপনার লাগেজ নেবেন, লাগেজ নিয়ে অন্য যার একটা বিমান, ধরেন ইন্ডিগোতে যাবেন, ইন্ডিগোতে যাবেন, ইন্ডিগোর কাউন্টারে চলে যেতে হবে। এখন আপনার তো indian visa নাই, তাহলে আপনার ইমিগ্রেশন করবেন কি দিয়ে? ইমিগ্রেশন করার তো কোনো সুযোগ নাই। ইমিগ্রেশন করার যেহেতু সুযোগ নাই, এই কারণেই ঢাকা এয়ারপোর্ট আপনার, কারণ ইমিগ্রেশন করতে পারবেন না, ভিসা নাই, ঢাকা এয়ারপোর্ট থেকে আপনাকে আটকে দিবে। এই ভুলগুলো আগে হতো, অনেক হয়েছে, অনেক এরকম নিউজ হয়েছে, এখন হয় না, কারণ এখন সবাই সচেতন। এছাড়াও যদি আপনার এখানেও ভুল করে, আমাদের ইমিগ্রেশন অফিসারগণ কিন্তু, এই যে আমি গেলাম, আমার পাঁচটা পাসপোর্ট, আমাকে বললো যে ভাই ভিসা আছে, আমি কই আছে, যে ভিসাটা দেখান ইমিগ্রেশন অফিসার। আমি বললাম ভাই আমার আছে, আমি দেখাচ্ছি, ব্যাগ থেকে বের করে, আমার ল্যাপটপের ব্যাগ থেকে বের করে তার দিলাম। পরে উনি বললো যে ভাই আপনাকে চিনি, আপনাকে চিনি জানি। তারপরে এটা আমাদের একটা দায়িত্ব, কারণ হচ্ছে এটা আমাদের এখন গুরুত্ব দিয়ে দেখতে হয়, গুরুত্ব দিয়ে আপনি হয়তো আমি কেন চেক করলাম, অনেকের আছে যে ডেট চলে যাওয়ার খেয়ালই করে না, আমি কিন্তু এটাও দেখলাম। আপনি সিঙ্গাপুর যাবেন, সিঙ্গাপুর অনেকে ডেট চলে যায়, কারণ দুই মাসের মেয়াদ থাকে। আমাকে কিন্তু ইমিগ্রেশনের অফিসার এটা বললো, তার মানে তারাও কতটুকু সচেতন। এভাবে যেন আপনারা ভুল করে ভুল করে যেন ভুলটা না করেন, এই সব ক্ষেত্রে কিন্তু এখন সচেতন হচ্ছে। এখন আপনি ধরেন যে ইমিগ্রেশন অফিসারগণ আপনাকে ফিরাই দিল বা বোর্ডিং অফিসারগণ আপনাকে ফিরাই দিল, এতে আপনার লাভটা কি হলো? না আপনি লসে পড়লেন, আপনি পুরোটাই লসে পড়লেন। কারণ হচ্ছে আপনি যে টিকিট কাটলেন, ধরেন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা দিয়ে টিকিট কাটলেন, হোটেল বুকিং দিলেন আরো বিশ হাজার টাকা, সবকিছু মিলে ষাট হাজার টাকা আপনার চলে গেল। যদি একটা ফ্যামিলিতে চারজন থাকেন, চারজনের চার ষাটে কত, চারশো চব্বিশ, আড়াই লক্ষ টাকা কিন্তু শেষ, ইনস্ট্যান্ট আপনি মানে ধরা খেয়ে গেলেন ইনস্ট্যান্ট। এই এরকম পাকনামি যারা করে তারাই কিন্তু ধরা খায়। এখন এটার ক্ষেত্রে বিকল্প পথ কি বললাম, বিকল্প পথ কিন্তু শুরুতে বলে দিলাম যে আপনারা একটা পিএনআরই কাটবেন, যদি ওই বিমান সংস্থাগুলো আপনাদেরকে নিয়ে যায় তাহলেই কেবল যেতে পারেন, আপনি নিজে নিজে যাওয়ার চেষ্টা করবেন না বা নিজে নিজে আলাদা আলাদা পিএনআর কাটবেন না। আপনি ঢাকা দিল্লি একটা পিএনআর, দিল্লি টু এই কুয়ালালামপুর একটা পিএনআর, এরকম কাটবেন না, একটা পিএনআরই আপনি কাটবেন। একটা টিকিটই দেখবেন যে ঢাকা দিল্লি কানেক্টিং দিচ্ছে দশ ঘন্টা, বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, আঠারো ঘন্টা এরকম, বা তিরিশ ঘন্টা কানেক্টিং দিয়ে আপনাকে ওরাই নিয়ে যাবে। এটা আপনাকে এয়ারপোর্টেই রাখবে, এয়ারপোর্ট যেহেতু নোম্যান্স ল্যান্ড জোন হিসেবে কাজ করে, ওই এয়ারপোর্টে রাখবে। আলাদা জোন আছে যারা রেস্ট নেয়, আর চেয়ার আছে বা স্লিপিং চেয়ার আছে, ওগুলাতে রেস্ট নেয়। বা ওখানে এয়ারপোর্টে কিন্তু হোটেল রেস্টুরেন্ট অনেক কিছু আছে, সেগুলো খাওয়া দাওয়া করতে পারবেন। এমনকি আপনি যদি চান ইয়েও করতে পারবেন, এই যে কি বলে আমার যেমন ফ্রিল্যান্সিং আছে, আপনি কিন্তু এটাও নিতে পারেন। এবার আমরা কিন্তু তাই করেছি, পাঁচ ঘন্টা ছিলাম, আমি আর আমার সাথে আরেকজন ছিল, আমরা দুজন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা রেস্ট নিয়ে তারপর বিমানে উঠছি। এরকম কিন্তু করতে পারেন যদি মানে যাদের বিশ ঘন্টা বাইশ ঘন্টা কানেক্টিং থাকে, তাহলে টেনশনের কিছু নাই। কিন্তু টেনশন তখনই যদি আপনি একটা পিএনআর না কেটে দুটো পিএনআর আলাদা আলাদা টিকিট কাটেন, তখনই হবে বিপদ। আপনি যেতে পারবেন না, কিন্তু আপনার টাকাগুলো লস হলো, ওখানে কি বিপদ পড়বেন সেটা পারবেন না, বা টাকাগুলো কিন্তু লস হয়ে গেল। আমরা কিন্তু আপনি কিন্তু টিকিট কেটেছেন সেভ করার জন্য, ওখানে গিয়ে সেভ না হয়ে পুরো বিপদে পড়ে গেলেন। এই কাজটা ভুল করে করবেন না। এইটা নিয়ে মানে দুটো পয়েন্ট নিয়ে কথা বললাম, যে অনেকেই বলে যে ভাই ভিডিও তো বড় হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আর কিভাবে বোঝাবো। অনেকে বলে যে শর্ট করে বুঝাবেন। আমি একজনকে কমেন্টস করলাম যে ভাই শর্ট কিভাবে করতে হয় একটা ভিডিও করে আমাকে দেখান, আমি ওটা দেখে শিখে তার পরবর্তীতে আমি শর্ট করে ভিডিও বানানোর চেষ্টা করব, আপনি শুধু আমাকে এটা একটু শিখান। উনি আর কমেন্টস করেনি, কারণ শর্ট কিভাবে করতে হয় আপনাদের সবাইকে বোঝানোর জন্য। সবাই তো একভাবে বোঝে না, উনি হয়তো বা একটু বেশি বোঝে বা ভালো বুঝে, অল্পতে বুঝে যায়, বাকি অনেকেই আছে অল্পতে বুঝে না। আমাকে তাদের জন্য হলেও ওইভাবে বুঝতে। এখন যাদের মনে হচ্ছে যে লম্বা হয়েছে আপনারা টেনে টেনে চলে যান, অসুবিধা তো নাই, কিন্তু যাদের পুরোটা বোঝার প্রয়োজন তারা কিন্তু পুরোটা দেখেই তারপর এই ভিডিও থেকে বোঝার চেষ্টা করে। কাজে আমি সর্বশেষ বলবো, আপনারা কম টাকায় চিন্তা করে বিমানের টিকিট কেটে আপনারা মানে বিদেশে ঘুরতে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলবেন, বিশেষ করে নিজের ঘরে বসে কেটে ফেলবেন, তখন কিন্তু বিপদে পড়বেন, এটা মাথায় রাখবেন। এভাবে কখনোই এই ভুল কাজটা করবেন না। আপনারা যদি জানি, ওই যে বললাম যে আপনারা বা মাল্টিতে কাটেন, আপনি এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যান, মাল্টিতে কাটেন, মাল্টিতে কাটেন, একটা পিএনআরই হচ্ছে, কিন্তু পিএনআর কিন্তু আলাদা হচ্ছে না, মাল্টি সিটি যেটা, কিন্তু পিএনআর আলাদা করে করে কেটে কেটে মানে অতি চালাকের গলায় দড়ি যেটাকে বলে, অনেকে এরকম ধরা খেয়েছে। কতজন এয়ারপোর্ট গিয়েছি, বললো যে ভাই আমি তো এভাবে কাটলাম, আমাকে তো বের করে দিল। আমি বললাম কেন বের করে দিল, যে কি কাটছেন, কয়টা পিএনআর? বলতেন আমার টিকিট দুইটা তো আমি এভাবে কেটেছি, আপনার ভিডিও দেখেছিলাম যে ওখানে বললেন যাওয়া যায়, এখন আপনি তো দিল্লি থেকে এই ব্যাংকক গিয়েছেন, কিভাবে গেলেন? সে আমাকে একেবারে ওখানে প্রশ্ন করে বসলো, আপনি যেতে পারলে আমরা কেন পারবো না? আমি বললাম আপনি কেন যেতে দেয়নি? কেন দেয়নি এটা তো আমি জানি না। আমি আপনি জানেন না বলি তো আমাকে প্রশ্ন করতে, আমি যেতে পারলে আপনি কেন পারবেন না? আমার ওখানে indian visa ছিল, ইন্ডিয়াতে কাশ্মীর ট্যুর করেছিলাম, ওটা দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির ঘটনা, যে ভিডিওগুলো এখন আমার যাচ্ছে। অনেকে বলছে আমি এখন নাকি মেডিকেল ভিসা নিয়ে ঘুরতে গিয়েছি, মানে যার যে এরকম বুঝ আর কি। এখন অনেকে বলছে যে আমি যাচ্ছি কিনা, অমুক অমুক জায়গায় যাবেন, এটা এক বছর আগের ভিডিও। এখন ওই লোক এই প্রশ্ন আমাকে করে বসছে যে আপনি কি করে গেলেন, আমি কেন পারবো না, এটা তো আমার সাথে মানে দ্বিমুখিতা বা দ্বিচারিতা করা হলো। আমি বললাম ভাই আপনাকে বোঝানোর ভাষা আমার নেই, আপনি আপনার মতো বুঝেন, আমি আমার মতো যাই। আমি পরে চলে গেলাম। এই হচ্ছে অবস্থা। যাক, ভিডিও অনেক বড় হলো, অনেক ইতিহাস বললাম, অনেক কাহিনী বললাম। ভিডিওটা পারলে শেয়ার দিয়েন। ভালো থাকবেন।